কিন্তু আবারও হতাশ হলাম, চরমভাবে হতাশ হলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, দেশে যখন হাজারো মায়ের বুক খালি হচ্ছে, দেশে যখন গণহত্যা চলছে, ঠিক তখনই আমি যাতে করে সেই গণহত্যার শিকার না হই এজন্য নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো এক ইঁদুরের গর্তে লুকিয়েছিলাম। অতঃপর যখন জানলাম দেশে গণহত্যা বন্ধ হয়ে গেছে, মাজলুমরা জয়লাভ করেছে, ঠিক তখনই আবারও আমি আমার নিরাপত্তাকে নিশ্চিত করে বেরি হয়ে এসে বলছি, আমি যা স্বপ্ন দেখেছি, আমি যা আশা করেছি তা বিফলে গেছে। আমি চরমভাবে আবারও হতাশ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি হয়তো বুঝতে পারতেছেন এই বক্তব্যটা আমার না, কিন্তু কথা হচ্ছে আবু ত্বহা আদনান এই বক্তব্যের মাধ্যমে কি বোঝানোর চেষ্টা করলো এটা বুঝলাম না। চলুন তো এই বক্তব্যটা একটু শুনে আসি, অতঃপর এই বক্তব্য থেকে আপনি কি বুঝলেন সেটা মতামত করে জানাবেন।
আমি খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে হয়তো আমরা একটু মুভ করতে পারলেও পারতে পারি, কিন্তু আবারও হতাশ হলাম, চরমভাবে হতাশ হলাম। আমরা দেখলাম যে মাজলুমের বিজয় হলো, জালেমের পতন হলো, এরকম করে আমরা দেখলাম। ইতিহাসে হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতিপ্রাপ্ত এই উদ্ধত বনু ইসরায়েলের মতো হয়ে না যাই আবার। বুঝতে পারছেন কথা? ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র চল্লিশ দিনের মাথায় বনু ইসরায়েল বাছুর পূজা শুরু করছিল। কত দিনের মাথায়? আর আমরা তো চল্লিশ দিন লাগে নাই, সাত দিনের মাথায় আমরা মাশাআল্লাহ ট্রান্সজেন্ডার, সুদ, পশ্চিমাদের দাস, এমন কিছু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এসব কি মেনে নেওয়া যায়? এগুলো কি ভাবাও যায়? একটুখানি কল্পনা করেন তো, গণহত্যা চলছে, হরদম গণহত্যা। এই জাতি সাকিব, সাকিব আল হাসানের কথা বলছি, তিনি বাংলাদেশকে কিন্তু বিশ্ব দরবারে উপস্থাপন করেছেন। অনেক দেশ শুধুমাত্র সাকিবের কারণেই কিন্তু চেনে, সেই সাকিবকে কিন্তু এদেশের জনগণ অ্যাভয়েড করেছে। কেন, কি কারণে? যদি ছোট্ট একটা স্ট্যাটাস দিত যে এদেশে ছাত্রদের উপর যে হামলা করা হচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে খুন হত্যা করা হচ্ছে, এসব কিছু বন্ধ করা অতীব জরুরি, ব্যাস। শুধুমাত্র এত বড় কথা না লিখেও যদি খালি বলতো আমি ছাত্র ভাইদের পক্ষে রয়েছি, আমি মাজলুমদের পক্ষে নিচ্ছি, ব্যাস এতটুকু স্ট্যাটাস দিলেও কিন্তু আজকে সাকিব অন্তত পক্ষে আর কিছু না হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কিন্তু বিদায় নিত না।
এরকম অনেক রয়েছে। যাই হোক, এখানে যে মূল বিষয়টা আমি দেখতে পারতেছি সেটা হচ্ছে আবু ত্বহা আদনান, ইনি আসলেই ধর্মের একটা ইমোশন নিয়ে খেলছে। আবু ত্বহা আদনানকে আমরা দেখিনি ছাত্রদের পক্ষে একটা স্ট্যাটাস দিতে, একটা স্ট্যাটাসও তিনি দেননি। তিনি বলতে সাহসী করেননি যে ছাত্রদের উপর যে জুলুম করা হচ্ছে, দেশের মানুষকে যেভাবে গণহত্যা করা হচ্ছে, এটা অন্যায়, এই বিরুদ্ধে প্রতিবাদ করা অতীব জরুরি। আমরা এর বিরোধিতা করছি এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। এমন করে বক্তব্য তো দেওয়া দূরের কথা, ফেসবুকে একটা স্ট্যাটাসও আমরা পাইনি আবু ত্বহা আদনানের পেজ থেকে বা তার আইডি থেকে। সম্মানিত দিনী ভাই বোন আমার, দীর্ঘ সময় চলে যাওয়ার পরে, হাজারো মায়ের বুক ফাঁকা হয়ে যাওয়ার পরে, দেশে গণহত্যা সংঘটিত হওয়ার পরে নিশ্চিত যে এখন আর দেশে গণহত্যা হবে না, তিনি নিরাপদ। এই মুহূর্তে তিনি গর্ত থেকে বের হয়ে উঠে বলছেন যে আমি আশা করেছিলাম সম্ভবত এদেশে ইসলাম খেলাফত হয়েই যাবে। এটা তিনি আশা করেছে। কোথায় থেকে আশা করেছে ভাই? যখন দেশের মানুষ তাকে খুঁজে পাচ্ছে না। এখন উনি সামনে এসে বলছে যে দেশে যেভাবে চলতেছে সেটা ভুল, মানে ওনার কথা অনুযায়ী সম্ভবত তিনি ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলছেন, সুদ, ঘুষ, পশ্চিমাদের দাস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন। আসলে পূর্বেই ভালো ছিল তার বক্তব্য অনুযায়ী, এটা আমার মনে হচ্ছে আর কি। তার মনে কি আছে আল্লাহ ভালো জানে, তার বক্তব্য থেকে এটা ফুটে উঠতেছে। স্বৈরাচারী একজন শাসকের বিদায় হলো, তিনি যেখানে একটা কথা বলতে পারে নাই, একটা স্ট্যাটাস লিখতে পারে নাই, আর কিছু না হলেও বর্তমান সময়ে আপনি আর কিছু করতে না পারলেও এভাবে কথা তো বলতে পারতেছেন। ভুলে যাবেন না, দেশ পরিচালনার ক্ষেত্রে একজন আলেমও নিযুক্ত রয়েছে। এদেশ কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে করলে ভালো হয়, কিভাবে ইসলাম ইসলাম খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনি পরামর্শ দিতে পারেন। কিন্তু আপনি কি আশা করছেন, কি আশা করেননি, এতে জাতির কিছু যায় আসে না। আপনি কে যে আপনার আশা, আপনার ভরসা, আপনার চাওয়া এদেশের মানুষ পূরণ করবে? আপনি কে বলেন? আপনি আপনি তো এদেশ যখন মাজলুমরা বিভিন্ন জুলুমের শিকার হচ্ছিল তখন তো তার পক্ষেও আপনি নিতে পারেননি, আর এখন আসছেন আপনার আশা নিয়ে এদেশের মানুষের সামনে ব্যক্ত করতে। শুনেন, ইমোশনটা নিয়ে খেলিয়েন না, ইমোশন নিয়ে কি খেলা ঠিক নয়। এদেশের মানুষ আসলেই, স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি বলতেন যে বাংলাদেশের মানুষ হচ্ছে ধর্ম আবেগী, মানে ধর্মের ক্ষেত্রে শুধু আবেগ, অনেক বেশি আবেগ। ধর্ম যখন তারা বাস্তবায়িত করতে যায়, মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হজ হজ করতে হবে, যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, যখন ইসলামের এই ফরজ বিধানগুলো পালন করতে হয় তখন তারা কিন্তু সে ব্যাপারে অজ্ঞ, মানে মনে হয় কিছুই জানে না, মানে করতে হবে কিনা, কিভাবে করতে হবে, এই সমস্ত বিষয়ে তারা অজ্ঞ।
প্রক্ষান্তরে তারা এই ধর্মের ব্যাপারে আবার খুবই আবেগী, মানে বেদাত দিয়ে ভরে গেছে। যাই হোক, আসলে এই পর্যায়ে যাচ্ছি না, আমি শুধু স্পষ্ট ভাষায় এটা বলতে চাচ্ছি, আবু ত্বহা আদনান সাহেব, আপনি ইঁদুরের গর্তে লুকিয়েছিলেন অথবা ঘরের কোণে বসে থেকে তখন আপনি শিক্ষা অর্জন করছিলেন, যখন আপনার মতো হাজারো যুবকের প্রাণহানি হয়েছে, এদেশে যখন গণহত্যা সংঘটিত হচ্ছিল, তখন আপনি একটি কলমও লিখতে পারেননি। আর এখন আপনি আপনার আশা ব্যক্ত করতেছেন, ভালো কথা, এই আশাগুলো পজিটিভ ভাবে ব্যক্ত করেন। আপাতত যেটা করতে পারেন, এদেশের মানুষ খুব অল্প সংখ্যক হলেও আপনাকে চেনে যেহেতু, সেহেতু আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে দেশের ভালো মন্দ নিয়ে আপনি আলোচনা করতে পারেন। আপনি এমনটা আশা করতেছেন এইভাবে বলে বিভ্রান্ত হবেন না। আপনি বলতে পারেন এমনটা করা উচিত, এমনটা করলে ভালো হয়, কারণ এদেশে এদেশে আহ দেশ পরিচালনা করার জন্য কিন্তু একজন আলেমও নিযুক্ত রয়েছে। আশা করি আপনার কথা তিনিও শ্রবণ করতে পারেন। সুতরাং এই বিভ্রান্তকর বক্তব্যগুলো থেকে ফিরে আসেন। কে দেশ পরিচালনা করতেছে, তার কি যোগ্যতা রয়েছে, তিনি সুদ খায় নাকি ঘুষ খায়, এগুলো নিয়ে আলোচনা করিয়েন না। কারণ পূর্বের যিনি সরকার ছিল তিনি কিন্তু হাজী সাহেব ছিলেন, ঠিক না? তিনি হাজী সাহেব ছিলেন, তার দ্বারা দেশ সুন্দরভাবে পরিচালিত হয়েছে। সুতরাং আপনি যখনই কোনো কথা বলবেন অবশ্যই একটু ব্যাকগ্রাউন্ডটা ঘেঁটে কথা বলার চেষ্টা করবেন। বর্তমান সময় আশাবাদী ইনশাআল্লাহ, বর্তমান সময়ে আমরা যে আছি এটা আগের সরকারের চেয়ে অনেক ভালো আছে। কিছু করতে না পারলে আমি সরাসরি কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই এখন কথা বলতে পারবো। জি, এটা নির্ভয়, এটাই তো স্বাধীনতা। কমসে কম এই স্বাধীনতাটা পেয়েছি, বাক স্বাধীনতা, কথা বলতে পারবো, যেটা ইতিপূর্বে সম্ভব ছিল না। দেশ প্রধানকে নিয়ে কথা বলা তো দূরের কথা, তাদের যে আশেপাশে এমপি মন্ত্রী সেটাও দূরের কথা, আশপাশের যে চেয়ারম্যান মেম্বার রয়েছে তাদেরকে নিয়েও কথা বলা যেত না। এতটা কঠিন একটা অবস্থার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রব্বুল আলামিন এখন আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছে, যার মধ্য দিয়ে আমরা আর কিছু না হলেও বাক স্বাধীনতাটা ফুলফিল পেয়েছি। আপনি এখন স্বাধীনভাবে কথা বলতে পারেন, স্বাধীনভাবে লিখতে পারেন, এটাই তো আলহামদুলিল্লাহ অনেক কিছু আল্লাহ আমাদেরকে দয়া করেছেন। অপেক্ষা করেন, দয়া মানে আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে আল্লাহ আমাদেরকে ইসলামের ভিতরে নিয়ে আসে, পুরো দেশটা যেন ইসলাম দ্বারা পরিচালিত হয়, এটা আমরা আশা করতে পারি এবং পাশাপাশি দোয়া করতে পারি। কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কি আশা করলেন, ব্যক্তিগতভাবে কি চাইলেন, এই কথাগুলো আর বলতে আসিয়েন না। এই কথাগুলো আপনার তখন মানাইতো যদি আপনি ওই সময় কথা বলতেন। আপনি যদি বলতেন ছাত্রদের উপর যে হামলা করা হচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে গণহত্যা করা হচ্ছে, আমি তীব্র নিন্দা জানাই, যদি এতটুকু কথাও লিখতেন তাহলে এখন এই কথাটা ঠিক ছিল। এই সমস্ত কথাগুলো এই মুহূর্তে বলে নির্লজ্জতার আর পরিচয় দিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আসলেই হয়তো বলতে গিয়ে একটু বেশি বলে ফেলেছি, কিন্তু এটা জরুরি ছিল যে মাজলুমের পক্ষে কথা বলা। আমরা কিন্তু চেষ্টা করেছি যে যারা মাজলুম তাদের পক্ষে কথা বলার খুব অল্প করে হলেও চেষ্টা করেছি, যাতে করে আমাদের মন চায় যে তাদের পক্ষে কথা বলি। তো আমাদের এই মন চাওয়াটা হচ্ছে আমাদের মাজলুমের পক্ষপাতিত্ব করা। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আবু ত্বহা আদনানের মনে কি আছে সে ব্যাপারে আমি জানি না, তবে তার বক্তব্য থেকে যেটা যতটুকু বুঝতে পারলাম ততটুকু এক্সপ্লেইন করে বোঝানোর চেষ্টা করলাম। এই বক্তব্য থেকে আপনি কি বুঝতে পারলেন, মানে আবু ত্বহা আদনানের বক্তব্য থেকে আপনি কি বুঝতে পারলেন, নিশ্চয়ই মতামত জানাবেন কমেন্টসে। আজকে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।